දෙවන මහලේ ඉස්සෝ රෙස්ටොරන්ට් එකට. ඉතින් එතන අවස්ථාව තියෙන ඔයගොල්ලන්ට ඉස්සොත් එක්ක රස බලන්න.
দর্শক, লাইভে ফিজকে প্রশংসা ভাসিয়ে যা বললেন লাসিথ মালিঙ্গা। তিনি বলেন, আমার বাপের জীবনে ফিজের মতো এমন বোলিং দেখিনি, যেটা অবিশ্বাস্য। তার মতো প্রতিভা অন্য কোনো বোলার নেই। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবারে চলমান গ্লোবাল টি টোয়েন্টি লিগে প্রথম ম্যাচে যোগ দিয়ে টাইগার এই পেসার দেখালেন নিজের বোলিং ভেলকি। বল হাতে স্লোয়ার কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করেন মুস্তাফিজ। এমনকি গ্লোবাল লিগে বেশি ডট বল করা বোলারের নামও এখন ফিজ। দর্শক, আজ লায়ার্সের বিপক্ষে মাত্র ষোলো রানের খরচে মহামূল্যবান গুরুত্বপূর্ণ চারটি উইকেট শিকার করেন, যেটা তিনি রেকর্ড করেছিলেন ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএলে প্রথম ম্যাচে। আর তাই সেই ধারায় গ্লোবাল লিগেও করলেন রেকর্ড। আর তাই ফিজের এমন বোলিং নিয়ে লাইভে লাসিথ মালিঙ্গা বলেন, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করছে এই মুহূর্তে এটা আসলে অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় সবচেয়ে কঠিন ওভারগুলো দেওয়া হয়েছে, সে তার কাজটা ভালোভাবেই করেছে। তো দর্শক, আপনাদের কি মতামত ফিজকে নিয়ে লাসিথ মালিঙ্গার এমন বক্তব্য শুনে, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।